যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাপাক রব্বুল আলমিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন আল্লাপাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাপাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলেন আর যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই জন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে

যেই ঘরে ঢোকার সময় কোনো ব্যক্তি যদি সালাম দেয় আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নাম্বারে নারীরা মা বন্যা যারা রান্নাঘরে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন মা বন্যা যারা আছে এক নাম্বারে তারা রান্নাঘরে ঢোকার সময় সালাম দিবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়বে বিসমিল্লা পড়লে ওই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লা বলে কোনো রান্না করলে ওই রান্নার ভিতরে আল্লাহ তালা স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা রহমত দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শুনে ইংলিশ গান শুনে তারা ড্যান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান শুনবে না রান্না বান্না করবে না চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি আপনি পড়বেন চাউল নিচ্ছেন পরেন বিসমিল্লা রহমান চাউল ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমানী রহিম মাস কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোস্ত ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লা পড়বেন দেখবেন যেই কাজে বিসমিল্লা বলা হয় ওই কাজে বরকত বেশি হয় এজন্য দ্বিতীয় নাম্বার নারীরা যে কাজটা করবে সেটা হচ্ছে বিসমিল্লাহ রহমান রহিম এটা পরে তারপরে প্রত্যেকটা কাজ করবে আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিবেন খাবারে বরকত দিবেন এবং খাবারের স্বাদ আল্লাহ তালা বাড়িয়ে দিবেন তিন নাম্বার কাজ হচ্ছে বেশি বেশি করে শরীফ পাঠ করবে দুরুর শরীফ পড়লে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন ওই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আরমিন বরকত নাজিল করেন দুরুদের অনেক ফজিলত আছে যে ব্যক্তি উপরে একবার করবে রব্বুল উপরে দশ বার রহমত নাজিল করবে শুধু তাই নয় আল্লাহ তালা তার দশটি গুনা মাফ করে দিবেন দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন এই জন্য দুরুদে ইব্রাহিম সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আমরা দুরুদ ইব্রাহিমটা পড়ার চেষ্টা করব এবং বিপদ আপদ থেকে বাঁচার জন্য ঘরের ভিতরে বরকত আনার জন্য বেশি বেশি করে ঘরের ভিতরে দূরত পাঠ করবো মা বন্যা শুধু নিজেরা পড়বেন না আপনার সন্তানকে দূরত পড়া শিখাবেন আপনার সন্তানকে শিখাবে দূরত পড়লে কতটা ফজিলত হয় যে ব্যক্তি উপর দূরত পড়বে তার প্রতি অনেক ফজিলত রয়েছে এবং আল্লাহ রব্বুল আলমিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রব্বুল আলমিন তাকে হেফাজত করবেন সুতরাং মা বন্যা ঘরের ভিতরে এই তিনটি কাজ করবেন আপনার কপাল খুলে যাবে সম্পদে বরকত আসবে আপনার রিজিকে বরকত আসবে ঘরের ভিতরে রহমত আল্লাহ তালা বৃষ্টির মতো নাজিল করে দিবেন আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা সংসারের মা বোনদেরকে এই তিনটি আমল করার তৌফিক দান করেন